আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channels. আজকে আমরা কিছু অফার প্রাইস থ্রি পিস নিয়ে আজকে আছি মাইমুনা থ্রি পিস হাউজে। সর্বপ্রথম অনলাইনে ভাইরাল একটা ড্রেস, সাদা ইন্ডিয়ান তোষর কাপড়, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, গলাতে এবং নিচে কারচুপি কাজ করা হবে। রন্না হবে ফুল 5 হাত, পুরো অন্যায় ডিজাইন করা আছে এবং পার করা আছে। এটা একটা অনলাইনে ভাইরাল ড্রেস। এটা একটা সাদার ভেতর সবুজ কালার কাজ হবে আপনার, গলাতে কারচুপি কাজ হবে, নিচে কারচুপি কাজ হবে, সেলার হবে এক কালার ভয়েল কাপড়, রন্নাটা হবে ফুল 5 হাত। এটা একটা সাদার ভেতর নেই ব্লু কালার। দেখেন এগুলো অনলাইনে ভাইরাল ড্রেস, এগুলো আমরা আজকে অফার প্রাইসে বিক্রি করব মাত্র 600 টাকা। এটা একটা নেট 4 পিস, গলায় কাজ হবে, নিচে পাড়েতে কাজ হবে, হাতায় কাজ করা হবে। রন্না হবে ফুল 5 হাত, রন্নার দুই পাড়েতে কাজ করা হবে। এটা হলো নেট 4 পিস। আজকের ভিডিও একটু লং হবে, পুরো ভিডিও দেখবেন। আজকের ভিডিওতে এক একটা ডিজাইনের এক একটা থ্রি পিস আছে এবং এগুলো থ্রি পিসের দাম ছিল 1200, 1300, 1400 টাকা। সেগুলো আমরা অফার প্রাইসে আজ দেবো অনলি 600 টাকা। পুরো ভিডিওটা দেখবেন, না টেনে পুরো ভিডিও দেখবেন, নতুন নতুন ডিজাইনের থ্রি পিসের কালেকশন দেখতে পারবেন। দেখেন এটা একটা অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডি কাপড়ের উপর কমলা কালার কাজ করা হবে এবং পুরোটাই সিকুয়েন্সের কাজ করা হবে। রন্নাটা আছে পিন করা এবং রন্না পুরো রন্নায় সিকুয়েন্সের কাজ করা হবে এবং রন্নাটা হবে ফুল 5 হাত। এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এই চ্যানেলে সব সময় অফার প্রাইজের থ্রি পিসের ভিডিও ছেড়ে থাকি। দেখেন এটা একটা আকাশি কালার, আকাশি কালারের ওপর সিকুয়েন্সের কাজ করা হবে, রন্নাটা আরি কাজ করা হবে এবং পিন করা হবে। এটা একটা 4 পিস, ইন্ডিয়ান 4 পিস। এটা আপনি হবে। দেখেন রন্নাটা ফুল 5 হাত, পুরো নয় সিকুয়েন্সের কাজ করা হবে। যদি আপনার চয়েস হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা অর্গেন্ডি কাপড়, সাদার মধ্যে লাল কালার ফুল হবে। দেখেন কত সুন্দর। রন্নাটা হবে পিন করা এবং আরি কাজ করা, রন্নাটা হবে 5 হাত, সেলার হবে সুতি ভয়েল কাপড়। আজকের ভিডিওটা সব দাম ছিল 1100, 1200, 1000 টাকা, সেগুলো থ্রি আমরা আজকে অফার পেতে বিক্রি করব অনলি 600 টাকা। দেখেন এটা একটা ঘিয়ে কালারের ভেতরে ডিজিটাল প্রিন্ট করা হবে এবং বোরিং কাজ, রন্নাটা হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা কলিজা কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস পিটানো কাজ করা হবে, পুরো বডি কাজ হবে, হাতা কাজ করা হবে এবং রন্নাটা হবে ফুল রন্না কাজ করা এবং দুই পাড়াতে কাজ করা হবে। এটাও আমরা অফার প্রাইসে বিক্রি করব আজকে 600 টাকা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে। এটা একটা চিকেন কারি কাপড়, পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা হবে এবং চিকেনের কাজ করা হবে। রন্নাটাও সিকুয়েন্সের কাজ হবে এবং প্রিন্ট করা হবে। সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা সুরমা কালার, এটা আপনি ইন্ডিয়ান থ্রি পিস, পুরো বডি আরি কাজ করা হবে। পিস ব্যাক পার্ট হয় পিন করা, হাতা হয় পিন করা, রন্নাটা হবে আরি কাজ করা, ফুল পাঁচ হাত, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা কুসুম কালার, এটা একটা অর্গেন্ডি থ্রি পিস। দেখেন নিচের পাড়াতে কত সুন্দর কাজ করা, পুরো বডি কাজ হবে, রন্নাটা পিন করা হবে এবং সিকুয়েন্সের কাজ করা হবে। সেলার হবে এক কালার ভয়েল। এটা একটা চিকেন কারির ভেতর ডিজিটাল প্রিন্ট করা, পেস্ট কালার প্রিন্ট করা হবে, নিচে বোরিংয়ের কাজ হবে, গলাতে প্রিন্ট করা হবে, রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং সিকুয়েন্সের কাজ আছে এবং প্রিন্ট করা আছে। এটা একটা মুগিয়া কালার, মুগিয়া কালার দেখেন নিচে পাড়াতে কত সুন্দর কাজ করা, একবারে গর্জিয়াস। গলাতে কাজ করা হবে, গলায় কাজ হবে, রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং রন্নাটা পুরো রন্নায় কাজ করা হবে। সেলার হবে এক কালার ভয়েল। এই ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডি কাপড় উপর বেগুনি কালার কাজ করা হবে। রন্নাটা হবে প্রিন্ট করা এবং সিকুয়েন্সের কাজ করা। রন্নাটা হবে লিওনের রন্না, ফুল পাঁচ হাত, সেলার হবে এক কালার ভয়েল কাপড়, সাদা কালার। এটা একটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর নিচের পাড়িতে গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডি কাজ করা আছে, রন্নাটা প্রিন্ট করা এবং পুরো রন্নায় কাজ করা হবে। রন্নার সাথে ব্যাক পার্ট প্রিন্ট করা হবে, এটার সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা অলিভ কালার, দেখেন কত সুন্দর বোরিংয়ের কাজ করা আছে নিচে পাড়েতে এবং পুরো বডি সিকুয়েন্সের কাজ করা হবে। রন্নাটা হবে এক কালার লিওনের রন্না, পুরো রন্না হবে সিকুয়েন্সের কাজ, সেলার হবে বাটার। এটা একটা অর্গেন্ডি থ্রি পিস গোলাপি কালার, দেখেন কত সুন্দর নিচে পাড়েতে কাজ করা হবে, পুরো বডি কাজ হবে, রন্নাটা প্রিন্ট করা আছে এবং সিকুয়েন্সের কাজ করা আছে। এগুলো থ্রি পিস আমরা অফার প্রাইসে বিক্রি করছি অনলি 600 টাকা। এটা একটা নেট ফোর পিস, এটা হলো সাদা কালার। এটা আপনি সামনেও কাজ হবে, পিছনেও কাজ হবে, সামনে যে কাজ পিছনে একবার সেম কাজ। ইনারে কাপড় সেলারের কাপড় একসাথে লাগানো আছে। এটা হবে আপনার রন্না, রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং রন্নার দুই পাড়েতে কাজ করা হবে এবং মাঝখানেও কাজ আছে। এগুলো থ্রি পিস বিক্রি হচ্ছে 1000 টাকা, সেগুলো আমরা অফার প্রাইসে বিক্রি করছি অনলি 600 টাকা। এটা একটা কুসুম কালার, পুরো বডি আপনি চিকেনের কাজ করা হবে, গলাতে পাথর দিয়ে গলা করা আছে এবং রন্নাটা হবে লিওনের রন্না, পুরো অন্যায় সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল। এটা একটা পিত কালার, দেখেন কত সুন্দর গলায় কাজ করা, হাতে কাজ করা এবং নিচে কাজ করা হবে। রন্নাটা হবে সুতি এবং ফুল পাঁচ হাত। পুরো ভিডিও দেখবেন। থ্রি পিস অর্গেন্ডি সাদার ওপর আকাশি কালার কাজ করা হবে আপনার। রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং রন্নাটা হবে আরি কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা হলুদ কালার অর্গেন্ডি থ্রি পিস, দেখেন কত সুন্দর। এগুলো থ্রি পিস আমরা বিক্রি করছি 900, এগুলো আমরা অফার পেতে বিক্রি করছি অনলি 600 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা একটা পেস্ট কালার, এটা ইন্ডিয়ান সুতি কাপড়, এটা হলো অর্গেন্ডি কাপড়, এটা একটা আকাশি কালার, আকাশি কালার নিচে পারে পুরো অন্যায় কাজ করা হবে এবং সিকুয়েন্সের কাজ, সেলার হবে এক কালার ভয়েল। এটা হলো একটা সাদা কালার, এটা আপনি ইন্ডিয়ান জর্জেট 4 পিস, পুরো বডি দেখেন সিকুয়েন্সের কাজ করা হবে, নিচে পাড়েতে কাজ হবে, রোনাটা হবে ফুল পাঁচ হাত, এক কালার সাদা কালারের ওপর সিকুয়েন্সের কাজ হবে, সেলার হবে এক কালার ভয়েল। এটা একটা অর্গেন্ডি ভাইরাল ড্রেস, খয়েরি কালার কাজ হবে, ঘিয়ে কালারের ওপর খয়েরি কালার কাজ, রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং রন্না পিন করা আছে এবং আরি কাজ করা হবে। দেখেন কত সুন্দর পাড়েতে কাজ করা হবে। এটা একটা সুতির ভেতর হবে কালো কালার, দেখেন কত সুন্দর নিচে পাড়েতে কাজ করা আছে, হাতে কাজ করা হবে, পুরো বডি কাজ হবে এবং রন্নাটা ফুল পাঁচ হাত, পুরো অন্যায় কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা কুসুম কালার, এটা হলো জর্জেট 4 পিস, পুরো বডি সিকুয়েন্সের কাজ করা হবে, নিচে পাড়েতে কাজ হবে, রন্না পিন করা আছে এবং রন্নাতে পুরো অন্যায় সিকুয়েন্সের কাজ করা আছে, সেলার হবে এক কালার ভয়েল। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিও ছাড়লে যান আপনার কাছে চলে যায়। দেখেন রন্নাটা ফুল পাঁচ হাত, পুরো অন্যায় সিকুয়েন্সের কাজ করা হবে, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা বিস্কুট কালার, এটা হলো আপনি চিকেনের কাজ করা হবে, নিচে বোরিংয়ের কাজ হবে, পুরো বডি পিন করা হবে, রন্নাটা হবে পিন করা, পুরো অন্যায় সিকুয়েন্সের কাজ করা হবে, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা মিষ্টি কালার অর্গেন্ডি কাপড়, বাইরেতে কাজ করা আছে, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় পিন করা। এটা হলো একটা সাদা কালার, সাদা কালারের ওপর হলুদ কালারের ফুল করা হবে, পুরো বডি কাজ করা একবারে। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনে যাবেন, কিনে আসবে 800, 900, 1000 টাকা, সেগুলো আমরা অফার পেতে বিক্রি করছি 600 টাকা। এটা একটা অলিভ কালার, দেখেন পুরো বডি আপনি প্রিন্ট করা আছে, প্লাস আরি কাজ করা হবে, রন্না হবে সিকুয়েন্সের কাজ করা, ফুল পাঁচ হাত রন্না।
এটা একটা অর্গেন্ডি থ্রি পিস, ঘিয়া কালারের ওপর লাল কালার কাজ করা হবে, নিচে পাড়েতে কাজ করা আছে এবং পুরো বডি কাজ করা হবে। রন্নাটা হবে পিন করা এবং আরি কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, সেলার হবে এক কালার ভয়েল। এটা একটা নেট থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এই থ্রি পিসের দাম 1500 টাকা, সেগুলো আমরা অফার প্রাইসে বিক্রি করব অনলি 600 টাকা। আপনারা মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।